আসসালামু আলাইকুম সবাই। এই প্রচন্ড গরমে সবাই ঘেমে গোসল করে ফেলেছেন, তাই না? আমি নিজেও। এই কষ্ট সবে মাত্র শুরু, কষ্ট করতে হবে আমাদের সবাইকে। কেন করব কষ্ট? ইসলামপুরকে উন্নয়ন করব ইনশাল্লাহ। কষ্ট করলেই কেষ্ট মিলে, একটা কথা আছে, তাই না? আমরা কষ্ট করে উন্নত ইসলামপুরকে পাবো ইনশাল্লাহ। আজকে সবাই জানেন আমরা কেন এখানে জমায়েত করেছি, কেন আমরা এই আনন্দ র্যালি করলাম, তাই না? আমাদের প্রাণপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে 47তম প্রতিষ্ঠাবার্ষিকী, আর ইনশাল্লাহ 3টা বছর পরে আমাদের 50 বছর পূর্ণ হবে। এই দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আমাদের প্রাণপ্রিয় নেতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাই না? এই দলকে এগিয়ে নিয়ে গেছেন কে? বেগম খালেদা জিয়া। এখন এই দলকে এগিয়ে নেওয়ার দায়িত্ব কার কাঁধে পড়েছে? আমাদের সবার প্রিয় তারুণ্যের অহংকার তারেক রহমান। তারেক রহমানের নির্দেশনায়, তারেক রহমানের উপদেশে, তারেক রহমানের সমস্ত গাইডেন্সে আমরা সবাই মিলে ইসলামপুরকে গড়ে তুলব। পারবো কিনা? হাত তুলে বলেন। পারতেই হবে, পারতেই হবে। কারণ ইসলামপুরে অনেক সমস্যা আছে, আমরা সবাই জানি সমস্যা কি। বিদ্যুতের সমস্যা, আমাদের দুইটা নদীর সমস্যা, বন্যার সমস্যা, পানির সমস্যা, আমাদের সড়কের বেহাল অবস্থা, আমাদের শিক্ষার অবস্থা খুব একটা ভালো না, অনেক সমস্যা আছে নাকি? আমরা তো সবাই চাই এগুলো সমস্যা দূর হোক। একদিনে দূর হবে না, কিন্তু শুরু যদি না করি শেষ করব কিভাবে? শুরু করতে হবে। আর এই শুরু করতে আপনাদের সবার সবার দায়িত্ব আছে। আজকে আমাদের এখানে আপনারা দেখেছেন আমাদের মা বোনদের চমৎকার অনেক বেশি উপস্থিতি। এটা কি প্রমাণ করে? আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পুরুষ এবং মহিলা, নারী পুরুষ সবাই মিলে আমরা এগিয়ে যাব। যেতে পারবো না? আমরা সবাই মিলে। আপনাদের সবারও দায়িত্ব অনেক অনেক ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, কিন্তু এই কষ্ট সবে শুরু, আমাদের আরো অনেক কষ্ট করতে হবে, কিন্তু আমরা কষ্টকে সফল করবই। এই দলটা গত 17টা বছর প্রচন্ড অত্যাচার সহ্য করেছে, আপনারা সবাই জানেন। অনেকে জেলের দিনের পর দিন পরিবার ছাড়া থেকেছে, তাদের সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, স্ত্রী, ওয়াইফ কাউকে তারা দেখেনি অনেক দিন। যারা এটা করেছেন শুধুমাত্র তারাই জানেন সে কি কষ্টের ভিতর দিয়ে তারা গেছেন। সেই কষ্টের দল মাথা উঁচু করে আবার দাঁড়িয়েছে। প্রতিবার তাকে ভাঙার চেষ্টা করা হয়েছে, নানা রকম সংস্কারপন্থীরা এসেছিল এই দলকে ভাঙার জন্য, ভাঙতে পেরেছে কোনোদিন? কোনোদিন পারেনি। 17 বছর চেষ্টা করা হয়েছে এই দলকে ভাঙার, ভাঙতে পারেনি। কেন আমাদেরকে ভাঙতে পারবে না? কারণ আমাদের একতা অনেক শক্তিবান। সেই একতাকে আমরা ধরে রাখবো। আমরা সবাই মিলে আমরা এই দলটাকে গড়ে তুলব, এই দেশটাকে গড়ে তুলব এবং সবার আগে আমরা আগাবো একটু একটু করে। সেই আগানো শুরু হবে আমাদের প্রাণপ্রিয় ইসলামপুরে। আপনারা সবাই ধৈর্য ধরবেন, একটু কষ্ট করবেন, চেষ্টা করবেন, সাথে থাকবেন, সমর্থন দিবেন। আপনাদের ফরহাদ খান আপনাদের সাথে আসার জন্য চলে এসেছে, থাকবে ইনশাল্লাহ।
ফরহাদ ভাই, তুমি এগিয়ে চলো। ফরহাদ ভাই, তুমি এগিয়ে চলো।
আমরা এখানে কোনো ফান করতে আসি নাই, আমরা এখানে শুধু মানুষের সাথে পরিচিত হতে আসি নাই, আমরা মানুষের কল্যাণ করতে এসেছি। আমাদের কাজ শুধু সবার সাথে হাত মিলানো আর চোখ মিলানো না, আমাদের কাজ আরো অনেক বড়। ইসলামপুরের একটা একটা করে সমস্যা ধরবো, সেটা সমাধান করবো ইনশাল্লাহ। চাঁদাবাজদের দৌরাত্ম্যে আপনাদের জীবন দুঃসহ হয়ে গেছে, থাকবে না ইনশাল্লাহ। সবাই মিলে পারবো কিনা তাদেরকে দূর করতে বলেন? আমরা দারিদ্র্য দূর করবো ইনশাল্লাহ সবাই মিলে। আমার শুধুমাত্র আপনাদের কাছে আহ্বান, সাথে থাকবেন, থাকবেন কিনা সবাই? আমরা একসাথে কাজ করবো ইনশাল্লাহ। আপনাদেরকে গরমে আমি আর বেশি কষ্ট দিব না, সামনে আমাদের আরো অনেক কিছু আছে কর্মসূচি। সবাই সাথে থাকেন, আমাকে দোয়া করবেন। আমরা সবাই সবাইকে নিয়ে ইসলামপুরকে গড়ে তুলি, ঠিক আছে? এই অবশ্য আমরা একটা শপথ করি, চলেন।
আগামী দিনের নির্বাচন আপনি প্রার্থী।
ইসলামপুরের মাঠে।
আচ্ছা।
ফরহাদ ভাইয়ের ঘাটে। ইসলামপুরের মাঠে। জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে।
তারেক জিয়ার নির্দেশ দিচ্ছে, আপনি বলবেন।
তাহলে আপনারা কি সবাই প্রস্তুত, তাই না? সবাই প্রস্তুত? কার জন্য প্রস্তুত? আমরা সবাই ইসলামপুরকে নতুন করে গড়ে তোলার জন্য প্রস্তুত, ঠিক কিনা? এই ইসলামপুর মানে শুধু এই ইসলামপুর না, এই ইসলামপুর মানে পুরো ইসলামপুর, নদীর এপার নদীর ওপার সবকিছু মিলেই আমাদের ইসলামপুর, তাই নাকি? আমরা সবাই একসাথে, সবাই একসাথে ইসলামপুরকে গড়ে তুলব। এখন আপনারা বলেন, নির্বাচন তো খুব কাছে, আপনারা কি সবাই প্রস্তুত নির্বাচনের জন্য?
আমাদের যে তরুণরা যারা প্রথমবার ভোট দিবেন, তাদের প্রতি আমার আহ্বান, তারুণ্যের প্রথম ভোট। কে বলেছে এটা? সেই তারেক রহমানের নির্দেশে আমরা এগিয়ে যাব। এখানে আমাদেরকে বাধা দিতে পারবে শুধুমাত্র কে? তাছাড়া আর কেউ পারবে? ইনশাল্লাহ পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।